বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ইয়কালা লাহু রাব্বুহু আসলিম কালা আসলামতু লিল্লাহি রাব্বিল আলামিন। যখন তার রব তাকে বললেন, তুমি আত্মসমর্পণ করো, সে বলল, আমি সকল সৃষ্টির রবের কাছে নিজকে সমর্পণ করলাম। ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়াইয়া কুবু ইয়া বানি ইয়া ইন্নাল্লাহ হাস্তাফা লাকুমুদ্দিনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর এরই উপদেশ দিয়েছে ইব্রাহিম তার সন্তানদেরকে এবং ইয়াকুবও, যে হে আমার সন্তানেরা, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য এই দিনকে চয়ন করেছেন, সুতরাং তোমরা মুসলিম হওয়া ছাড়া মারা যেও না। আম কুনতুম সুহাদা ইহাদারা ইয়া কুবাল মাউতু ইয়কা লা লিবানিহি মাতা বুদুনা মিম বা দিকালুনা বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইছমা ইলা ওয়াইছহা কা ইলাহাও ওয়াহিদাও ওয়ানাহনু লাহু মুসলিমুন। নাকি তোমরা সাক্ষী ছিলে যখন ইয়াকুবের নিকট মৃত্যু উপস্থিত হয়েছিল, যখন সে তার সন্তানদেরকে বলল, আমার পর তোমরা কার ইবাদত করবে? তারা বলল, আমরা ইবাদত করব আপনার ইলাহের, আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের ইলাহের, যিনি এক ইলাহ, আর আমরা তারই অনুগত। তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাছাবাত ওয়া লাকুম মা কাছাবতুম ওয়ালা তুছালুনা আম্মা কানু ইয়ামালুন। সেটা এমন এক উম্মত যা বিগত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্যই, আর তোমরা যা অর্জন করেছ তা তোমাদের জন্যই। আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। ওয়াকালু কুনু হুদান আও নাসারা তাহাতাদু কুল বাল মিল্লাতা ইব্রাহিমা হানিফাও ওয়ামা কানা মিনাল মুশরিকিন। আর তারা বলে, তোমরা ইয়াহুদি কিংবা নাসারা হয়ে যাও, হিদায়াত পেয়ে যাবে। বল, বরং আমরা ইব্রাহিমের মিলাতের অনুসরণ করি, যে একনিষ্ঠ ছিল এবং যে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। কুলু আমান্না বিল্লাহি ওয়ামা উনজিলা ইলাইনা ওয়ামা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়াইছমা ইলা ওয়াইছহা কা ওয়াইয়াকুবা ওয়াল আছবাতি ওয়ামা উতিয়া মুছাওয়া ইছা ওয়ামা উতিয়ান নাবিয়ুনা মি রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিন মিনহুম ওয়ানাহনু লাহু মুসলিমুন। তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং যা নাইল করা হয়েছে আমাদের উপর ও যা নাইল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা প্রদান করা হয়েছে মুসা ও ঈসাকে এবং যা প্রদান করা হয়েছে তাদের রবের পক্ষ হতে নবীগণকে। আমরা তাদের কারো মধ্যে তারতম্য করি না, আর আমরা তারই অনুগত।
ফাইন আমানু বিমিছলি মা আমানতুম বিহি ফাকাদিহ তাদাও ওয়াইন তাওয়াল্লাও ফাইন্নামা হুম ফি শিকাকিন ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। অতএব যদি তারা ঈমান আনে, তোমরা যেরূপে তার প্রতি ঈমান এনেছ, তবে অবশ্যই তারা হিদায়াত প্রাপ্ত হবে। আর যদি তারা বিমুখ হয়, তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায়, তাই তাদের বিপক্ষে তোমার জন্য আল্লাহ যথেষ্ট। আর তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। সিবগাতাল্লাহি ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়ানাহনুলাহু আবিদুন। বলো, আমরা আল্লাহর রং গ্রহণ করলাম, আর রং এর দিক দিয়ে আল্লাহর চেয়ে কে অধিক সুন্দর? আর আমরা তারই ইবাদতকারী। কুল আতুহাজ্জুনা নাফিল্লাহি ওয়াহু ওয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম ওয়ালানা মালুনা ওয়ালাকুম আ মালুকুম ওয়ানাহনু লাহু মুখলিসুন। বলো, তোমরা কি আমাদের সাথে আল্লাহর ব্যাপারে বিতর্ক করছ, অথচ তিনি আমাদের রব ও তোমাদের রব? আর আমাদের জন্য রয়েছে আমাদের আমলসমূহ এবং তোমাদের জন্য রয়েছে তোমাদের আমলসমূহ, এবং আমরা তার জন্যই একনিষ্ঠ। আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়াইছমা ইলা ওয়াইছহা কাওয়া ইয়া কুবা ওয়াল আছবা তাকা নুহুদান আও নাসারা কুল আনতুম আলামু আমিল্লাহু ওয়ামান আসলামু মিম্মান কাতামা শাহাদাতান ইন্দাহু মিনাল্লাহি ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তামালুন। নাকি তোমরা বলছ, নিশ্চয় ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানেরা ছিল ইয়াহুদি কিংবা নাসারা? বলো, তোমরা অধিক জ্ঞাত নাকি আল্লাহ? আর তার চেয়ে অধিক জালিম কে, যে আল্লাহর পক্ষ থেকে তার কাছে যে সাক্ষ্য রয়েছে তা গোপন করে? আর তোমরা যা করো, আল্লাহ সে সম্পর্কে গাফিল নন।